ভাড়া বাসায় গরিবের ভাঙা গড়া সংসার, এই নিয়েই কিন্তু জীবন। তা মোরা হয়েছি মধ্যবিত্ত ফ্যামিলি, আর মগো হয়েছে যে ইয়ে একখানে স্থায়ীভাবে থাকতে পারি না, চাকরির সূত্রে হয়েছে ঢাকার বাড়ি থাহা লাগে, বিদেশের বাড়ি। আর নাহলে তো মগো দেশে যা আছে আল্লাহর রহমতে ওইভাবেই কিন্তু সুন্দরভাবে জীবনযাপন করা যায়, কিন্তু পেটের দায় তো ঢাকা শহর থাকতেই হইবে। আর এই ধ্যান মোর সংসারের কি বেহাল অবস্থা। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে যেখান দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। তা আপুরা ওই যে কইছিলাম রুম পাল্টামো, এটা কিন্তু হয়েছে যে ইয়ে ছাব্বিশ তারিখের ভিডিও, ছাব্বিশ তারিখ সকালের আর কি। তো আমরা সকাল সকালই রুমটা আর কি পাল্টে হেলাইছি, দুইজন লোক রাখছি, হ্যাঁ আর কি সব কিছু টাইনে টুইনে আনিয়ে দিচ্ছে আর কি, সব গুছাই দিয়েছে। রগে আছে রায়নের আব্বু। তা অনেক কিছু মাল জিনিস একটু ক্ষতি হয়েছে, মোর সেলাই মেশিনের নিচের ওই হ্যান্ডেল পায়ের যে চালায় না ওটা ভাঙ্গে গেছে, হ্যাপার আরও টুকটাক অনেক কিছুই ক্ষতি হয়েছে। কি করার আছে, হ্যাপারও তো পাল্টান লাগবে। রুম পাল্টাইলে রায়নের আব্বু কইতেছে রুম যদি পাল্টাইতে যাও অন্য কারো ধারা তাহলে টুকটাক একটু হইবেই, কারণ এরা তো নিজেরা পাল্টাইতেছি না যে সুন্দরভাবে আর কি ধরে টরে আনমু, হেরা হয়েছে যে টাকা দিয়ে কাজ করবে। তারপরে মোরা কিন্তু আইয়ে পড়ছি দশটার ভিতরে এই বাসায় আইয়ে পড়ছি। তা মুই ফার্স্টেই ব্যালকনিতে গেছি যে মোর গাছগুলো কি অবস্থায় আছে, গাছগুলা মানে গাছগুলো তো এক জায়গা থেকে আর এক জায়গায় আনছি, এখন কিন্তু মাশাল্লাহ দিলে এই ব্যালকনিটা একটু খোলামেলা আছে, মোর গাছগুলো সব ব্যালকনিতে রাখতে পারমু। আর বাহিরের দৃশ্যটাও কিন্তু মোর ভালো লাগে। আমি গো আরও সুন্দরভাবে শেয়ার করবো অন্য ভিডিওতে, কারণ এখন হচ্ছে তাড়াহুড়াভাবে একটুখানি ভিডিও করে লইলাম। আর দেখতে আসলাম যে মোর মাল জিনিস কোনখানে কোনটা আর কি থুইছে, আর আপাতত আর কি থুইছে। আর মোর মাল জিনিস বলতে আপনারা আবার কইবেন কি এমন মাল জিনিস, খালি মাল জিনিস মাল জিনিস করে। আসলে মোর যা আছে এই আমি এগুলোকে শেয়ার করতেছি। আসলে সব কিন্তু একটা রুমই আসলে, এখন আবার দেন দুই তিনটা রুম একটু একটু করে থুইছি, আবারও বোঝা সব ভরা ভরা লাগে। তবে এই মুহূর্তে মোর বেশি দরকার রুম পাল্টানোর দরকার আসলে, কারণ ওকে স্কুলে নিয়ে আইতে যাইতে খুবই কষ্ট হয়েছিল। মাল জিনিসের চিন্তা নাইলে পরেই করবো, যদি ভাগ্যে থাকে কোনো দিন হইবে, ওটা লইয়ে মুই কোনো দিন ভাবি না। আল্লাহ তাআলা যেভাবে রাখছে মুই এইভাবেই লাখ লাখ শুক্রিয়া থাকতে চাই আল্লাহর কাছে। কারণ এই যে মাল জিনিসগুলো সব কিন্তু আন্য হেরা মানে জায়গাটা জাগায় না আর কি, আন্য রাখতে আছে। আর মোর কত হয়েছে লাগলে ঈদের আল্লাহ যদি বাঁচায় ঈদের পরে আইসা সব কিছু গুছামু, এখন আপাতত শুরু যাতে চলতে পারি এইভাবে আর কি, এইভাবে থাকমু। আর মোর পোলা মেয়ে যাতে ভালো থাকে, ছেলে মেয়ের জন্যই তো সব কিছু, ছেলে মেয়ে যাতে ভালো থাকে, ওরা একটু খেললে শান্তি পায়, এই জন্যই আর কি বাসাটা নেওয়া। আর মুই কিন্তু এলপি গ্যাস নামাই লইছি, কারণ এখানে কিন্তু লাইনের গ্যাস, এলপি চুলাটা নামাই লইছি। আপাতত দুপুরে তো খাওয়া লাগবে। আর কিছু মাছ ভিজাই রাখছে, এই মাছটা আর কি বোনা করবো। আর রায়নের আব্বু এদিক দিয়ে অনেক কাজ করতে আছে। আসলে রায়নের আব্বু অনেক অনেক হেল্প করছে, কারণ সব বেড়ারা কিন্তু এত সাহায্য করে না, সব কিন্তু মাতারি গুপি সারিয়ে দেয়। এ কিন্তু খালি ফ্যান বলে ফ্যান কি মাতারিরা লাগায় না, ফ্যান বেড়ারাই লাগায়, কিন্তু এরপরও কিন্তু আছে না যে ঘরের ওই যে কাপড় চোপড় এই যে আলমারির মধ্যে থোয়া টোয়া সব মুই ওদিক দিয়ে খালি রানছি, আর হে এদিক দিয়ে টুকটুক করে সব গুছাইছে। এইটাই মধ্যে হাজার হাজার অনেক শুক্রিয়া। আর এই একটু একটু করে আমি ওগুলোকে আর কি শেয়ার করার লাগে একটু ভিডিও করছি, আছে না ওইভাবে ভালোভাবে সুন্দরভাবে পরিপাটিভাবে যে আপুগুলোকে একটু শেয়ার করতে পারবো। আর রান্নাঘরে রান্না করতে আসি, আবার আপুগুলাকে একটু শেয়ার করার লাগে একটু ভিডিও করতে আসি। আর ওদিক দিয়ে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, এলপিতে কিন্তু এটা রাঁধতে আসি। আর মনে মনে কই যে আরে লাইনে গ্যাস থাকতে আর এলপিতে রান্দা লাগে। তা মোরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে, এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। সন্ধ্যাবেলা যাইয়ে দোকানে যাইয়া হয়েছে যাইয়া এই চুলাটা কিনে আনছি আর কি। তো এটা কিন্তু অত বেশি একটা দামি চুলা না যে হামড়ি, এটার কেনাকাটা ভিডিও করছিলাম, এই ওই ভিডিওটা আর কি মোবাইলে দেখতে আসি না, খুঁজে পাইতে আসি না যে দোকানে যাই কিনছিলাম। কিন্তু এই মুহূর্তে যে এই চুলাটা কিনছি এইটাই মোর অনেক কিছু, কারণ যাই কিনি নর্মাল কিনি যা কিন্তু মোর চলার মতো, যেহেতু এটা লাইনের গ্যাস সেজন্য দুই চুলা আলা কিনছি। আর চুলা রাখার স্পেসটা কিন্তু খুবই কম, মানে অল্প জায়গা, কি করার ভাড়া বাসায় হেরা যেভাবে সব কিছু কয় না মনের মতো হয় না। হ্যাঁ ভাড়া বাসায় কিন্তু একটা না একটা থাকবেই, সব কিছু মানিয়ে নিয়ে কিন্তু চলতে হয়। আর মোর দ্বারে বেশি ভালো লাগে যে লাইনের গ্যাসটা তো আছে, দুটো রাইন্দে তো খাওয়া যাইবে। তার পরবর্তীতে এই যে পরের দিন সকালবেলা আর কি বেঞ্চেল উঠতে একটু শেয়ার করলাম যে কি অবস্থায় আছে মোর ঘর বাড়ি আর কি। তা ওই যে সরান্যে সিলিন্ডার সব কিছু রয়েছে, এলপির ওই যে চুলাটা নিচে হালান্য রয়েছে, আবার চুলা কিনে আনছি, এর কার্টুনটা হেনে রয়েছে, ওগুলো হচ্ছে ফলসাদে থুমো। আর এই যে মুখ ধোয়ার জন্য বেসিং, আর এখানে এসে টেবিলটা রাখছি, একটু অল্প করে আর কি আমি ওগুলোকে শেয়ার করতে আসি। আর এই যে ভাত খাওয়ার জন্য এই যে টেবিলটা সেইটা এখানে রাখছি, আর ওই যে র্যাকটা ওখানে রাখছি, পাশে এসে ফ্রিজ রাখছি। আর এই পাশে রুমে হয়েছে যাইয়া খাট রাখছি, আর হয়েছে যাইয়া ওই ছোটো অড্ডপটা, আর ওই যে মোর ফুল গাছটা ইয়ে রাখছি। এখানে অনেক কিছু মোটামুটি রাখা যায় ইচ্ছা করলে, পাশে জায়গা আছে, কিন্তু মোর তার মাল জিনিস নাই। মোর সবচাইতে ব্যালকনি আর রান্নাঘর দেখ ভালো ভালো দৃশ্য দেখা যায়, রোড মানে একবার মেন রোডের কাছেই তো বাসাটা। তা মোর মেন রোডের বাসার কাছে কিন্তু ছাড়তে আসে না, আগের বাসাটাও মেন রোডের সাথেই আসলে, কিন্তু এই বাসাটা মনে হইতেছে আগের বাসার চেয়ে একটু ধুলা কম হইবে। আগের বাসার দিয়ে ইট খোলাটা একটু কাছে আসলে, আর এই বাসাটা দিয়ে তো রোডের ধুলা কিন্তু ওইভাবে না, মোরা হইছে পিছন সাইডে পড়ছি, রোডের দিকে না, পিছন সাইডে জলা আছে আর গাছগাছালি হয়তো দেখতেই পাইতেছেন। তা আস্তে আস্তে কিন্তু আমি এগুলোকে এই বাসাটার পুরা শেয়ার করবো, সময়ের দরকার আর কি, ওইভাবে আর কি পরিষ্কার পরিচ্ছন্নভাবে আর কি সব গুছাইতে পারতাছি না, মোটামুটি কায়দা আর কি চলার মতো। আর মাশাল্লাহ দিলে যদি বাতাস থাকে আল্লাহর নিয়ামত, বাতাসও কিন্তু আল্লাহর দেওয়া। এরা যদি বাহিরে থাকতে থাকে তাই মোর এই দুই রুমে মোর বাতাস ঢুকবে, এইটু আর কি ভালো লাগতে আছে। অনেক দিক দিয়ে একটু কইলাম না, এই সব দিক দিয়ে কিন্তু সমান হইবে না। আর এই পাশে কিন্তু এই রুমে খাট লাগবে একটা, আর ওই যে দেন টিভিটা নিচে রেখে দিছি। অনেক কিছুর দরকার হইলে অনেক কিছু দরকার, দরকার না হইলে মোটেও দরকার নাই। কিন্তু এই মুহূর্তে মুই যেভাবে আছি, এ মোর কিছু না থাকতে পারে, মুই আলহামদুলিল্লাহ ভালো আছি।